হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি, আর ভালো আছি, আর এখন তো আরও ভালো হয়ে যাব। কেন বলো তো? এই দেখো ফিশ ফিঙ্গার, আর এটা আর একটা কি দুটো এখানে আছে, তিনটে ফিশ ফিঙ্গার আছে, আর হচ্ছে কাটলেট না কি যেন বললো একটা, ও যাই হোক আছে কিছু, ফিশ ফ্রাই হোক কাটলেট হোক আছে একটা কিছু, ফিশ ফ্রাই হবে। তো চলো দেখো এখন এগুলোকে আমি ভেজে নেব। আর সকালবেলা দেখি বড় ছেলে হাতে ধরিয়ে দিল, বললো কি যে এগুলো রাত্রেবেলা বিকেলে হোক যখন হোক ভেজে খাবে। তা সারাদিন তো আমার সময় হয়নি, আর সেই যে ফ্রিজের মধ্যে ঢুকিয়েছিলাম তারপরে ভুলেই গেছি। ভাগ্যিস এখন এবার এই 10:30 বাজে ছেলে আবার ফোন করে বলল যে ওগুলো কি খেয়েছিলে? তা আমার তো তখন মনে পড়ে গেল যে ও তাই তো, আমি তো সেই ফ্রিজে ঢুকিয়েছি আর বার করিনি, আর দেখিও নি ওটার ভেতরে কী আছে। তো এখন আবার বার করে এবার এগুলো ভাজতে শুরু করে দিয়েছি দেখো। তো রাত্রে আর কিছু খাবো না ভাবছি, যে আবার রান্নাবাড়ির ঝামেলা করতে হবে, আর তার থেকে এগুলোই আর খেয়ে নেবো। আর ছেলেটাও ভাত খাবে না ভাত খাবে না করছে, তা শুধু শুধু একার জন্য আবার রান্না করাটাও একটা বিশাল ঝামেলার ব্যাপার। আর সত্যি কথা বাইরে কাজ করে এসে না ঘরে তখন আর মানে খিদে থাকলেও মনে হয় কি যে জল খেয়ে শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। তো এনার্জিটাও থাকে না সেরকম, মানে মন মেজাজও ভালো লাগে না, শরীরও ভালো লাগে না। মানে একবার ঘরে ঢুকে স্নান টান সেরে যদি একবার বিছানায় পড়লাম তো এত ঘুম এসে যায়, শরীর এত ক্লান্তি লেগে যায়, তখন মানে আর ইচ্ছা করে না খেতে। কতদিন এরকমই হয় যে না খেয়েই ঘুমিয়ে পড়ি। তো আজকে আবার ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে কিরে খাবি নাকি, বললো না খাবো না। তখন আমি আবার একটু লোভ দেখালাম, বললাম যে এগুলো নিয়ে গিয়ে দেখালাম যে ফিশ ফ্রাই আছে আর ফিশ ফিঙ্গার আছে, চল ভেজে খেয়ে নিই, রাত্রে তবে আর খাওয়ার ঝামেলা থাকবে না। তো সেই জন্যে এখন দেখো ভেজে নিলাম, ফিশ ফ্রাই, ফিশ রোল, ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিলাম, আর এদিকে ফিশ ফ্রাই দুটো ভেজে নিলাম। আর এগুলো খাওয়ার পরে আর ভাত খাওয়ার ইচ্ছা থাকবেও না, আর ভালোও লাগবে না, আর এমনিতেও পেট ভরে যাবে। তারপর আবার একটু সিমাই আছে, সেটাও দেখি ওটাকেও শেষ করতে হবে, বানালে তো হয় না, সেটাকে আবার শেষও করতে হয়। তো এখন যদি আমি ভাত করতে যাই তবে কিন্তু এই দুটো জিনিস আর শেষ হবে না। তো সেই জন্য এখন কী করলাম, ভেজে নিলাম নিয়ে। আর এগুলো কিন্তু একটু দোকানে যেমনি জলের মধ্যে ভিজিয়ে তারপরে আবার ভাজে, তা আমি জলে ভিজিয়ে নিলাম না, ভালো করে ও বিস্কুটের গুঁড়োগুলো ঝেড়ে নিয়েছি, নিয়ে তারপরে এমনি ছাঁকা তেলে দেখো ভালো করে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর এইটা দিয়েই রাত্রেবেলা খাওয়ার ঝামেলাটা মিটিয়ে নেবো, কেন কিনা আর এখন বানানো সম্ভব না, আর ভালোও লাগছে না। তো দেখো হয়ে গেছে ফিশ ফ্রাই ভাজা। এবার এর সঙ্গে না একটু সস হলে ভালো হতো, সসটা তো এখন আনা নেই। আর হঠাৎ করে এখন সস কোথা থেকেই বা পাবো, 10:30 বেজে গেছে, এখন আর মুদি দোকানে যাওয়া ভালোও লাগছে না, ছেলেটাও যাবে না, আমিও যাব না। তো চলো এখন রাতের ব্যাপার তো, আর ফিশ রোল হলে আর ফিশ ফ্রাই হলে আর যাই হোক, এইসব মুখরোচক এমনি হলেও যথেষ্ট।
সহজ সহজ সহজ
আর এদিকে কিছুটা দেখো সিমাই রয়েছে, সকালবেলা করেছিলাম, তো যেমন ছিল সেরকমই রয়েছে।
না, পারবো না, পারবো না। প্রিয়া, তুই
একজন খেয়েছে এক পাশ থেকে নিয়ে, আর বড়জন খাওয়া হয়ে গেছে ওর কি। আর এদিকে আর কিছুটা রয়েছে, কেউ মানে ওর ছোটোটাও খায়নি, আমিও খাইনি, ওইভাবেই পড়ে রয়েছে।
সত্যি।
তা সেটাকে এখন তো শেষ করতে হবে যতটা পারি। আর ভাতের বদলে খাবো যখন, তো অনেকটাই খাওয়া হয়ে যাবে, নাহলে কিন্তু ওই পড়েই থাকবে। একবার যদি পড়ে থাকে তো পড়েই থাকবে। আর আমাদের ঘরে নিয়ম হচ্ছে কি, আমার যদি খিদে পায় তা ওদেরও খিদে পায়, আমি যদি খেতে বসি তো আমার ঘরে সবাই তখন খেতে বসে। দেখো আমার কি অবস্থা, সারাটা দিন মানে দৌড়োদৌড়ি করতে করতে মানে নাজেহাল হয়ে যাচ্ছি। আর তোমরা যারা বাইরে কাজ করো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে বাইরে কাজ করে আবার ঘরে কাজ করা কেমন। তো দেখো ফিশ রোলগুলো, ফিশ ফ্রাইগুলো আর হ্যাঁ কাটলেট ইয়ে দূর ফিশ ফিঙ্গারগুলো দেখো বেশ মজাই লাগছে কিন্তু খেতে, খারাপ লাগছে না। একটু সসের অভাব ছিল, একটু টমেটো সস হলে ভালো হতো। তো চলো কোনো ব্যাপার না, পেটের মধ্যে দিলে সব চলে যাবে, সব ঠিক হয়ে যাবে। তো এখন গরম গরম বেশ খেতে বা ভালোই মজা লাগছে। আর ছেলেটাও খাচ্ছে, আর ও বলল যে না ভালোই হয়েছে। আমার তো ভালো লাগছেই, আমাকে যে যা দেয় আমি সেটাই ভালো খাই, সেটাই আমার ভালো লাগে। তো বন্ধুরা আজকে রাত্রের খাবার আমাদের এইটা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে।